হ্যালো দর্শক বিন্দু, আজকে Copa America versus Brazil versus আর্জেন্টিনার খেলা হতে যাচ্ছে কিছুক্ষণ পরে। আপনারা এই খেলা দেখতে জলদি মাঠে এসে পড়েন। খেলার টস দিয়ে দিব। তুমি কি চাও, হেড না টেল?
হেড। এ হালাল রেফারি, আমার জিগাবি না?
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। কি তুমি কি চাও?
আমি চাই টেল।
তো আমরা এখন টেস্ট শুরু করতেছি। আর কোন গেল কই? ওই আর্জেন্টিনা পাইছে, আর্জেন্টিনা প্লেয়ার এখন সব সেট মধ্যে এসে পড়েছে। এখন স্টিকারের প্লেয়ার বল কাটাতে কাটাতে একবারে চলে যাচ্ছে। এখন মিডফিল্ডার রেডি হয়ে যাচ্ছে। এদিকে ডিফেন্স, এই যে লাফায় লাফায় গোয়া মোয়া ঠিক করা হয়ে গেছে পুরা। আর্জেন্টিনার সবচেয়ে বড় প্লেয়ার জঙ্গল থেকে হেগে আসতেছে।
এদিকে 5-5 বাজারে বিশ্বকাপ জয়ী প্রতিবন্ধী প্লেয়ার গুলা দেখা যাইতাছে, লাফাইতাছে মাঠ বইরা। রেডি, এদিকে খেলা শুরু হয়ে গেছে এখন।
সেখানে গোল দে, গোল দে,
ও মাই গড, ও কি হচ্ছে? কই কই বল কই?
আউট।
এখন কর্নার করবে আমাদের সবচেয়ে বড় প্লেয়ার। ইনজুরি প্লেয়ারকে মাঠের বাইরে দিতে এগিয়ে আসলেন তার সহপাঠীরা। ডাক্তার কোথায়? কিন্তু ডাক্তারের কোনো খবর পাওয়া যাইতেছে না এখানে। এখন ডাক্তার চেক আপ করে দেখতেছে কার কি সমস্যা।
দূর হালাল ভাই, তত কোনো সমস্যা নেই, এত অভিনয় করতে হয়েছে। খেলা শুরু কর। এখন আমাদের মধ্যে বল কাটিয়ে নিয়ে যাচ্ছেন ফাহিম চাচা। পেলানি, ও হালাল ভাই, অভিনয়ের কথা কবি পেলানি তুই জোর। হালাল খেলা ঠিক আছে, এরা মারত উড়া। এখন আমাদের মধ্যে বুলেট ভাই বল টান দিচ্ছে।
রিভিউ।
হালানি না মারানোর মধ্যে বেশি জোর, আধা গোলটা দিল।
Lautaro Martinez, Lionel Messi, Fernandez, Martinez!
Argentina এক গোলে জিতছে, ব্রাজিল এক গোলে হারছে। এখন আমরা গন্ডাল বোর্ড বিতরণ করব।